শাকিব খানের তুফান নিয়ে একটা বড়সড় ব্যাপার ঘটে গেছে। আমরা সকলেই জানি তুফান কিন্তু এখন ওটিটি প্ল্যাটফর্মে চলে এসেছে হইচই এবং চরকিতে। তো তারই মধ্যে জাস্ট একদিনের মধ্যে একটা দারুণ রেকর্ড, মানে বলা যেতে পারে চরকির ইতিহাস প্রথম এরকম একটা ঘটনা ঘটে গেছে। Hello guys, I'm Riya, welcome back to my channel. তো ফাইনালি কিন্তু অনেক অপেক্ষার পর তুফান কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে চলে এসেছে চরকি এবং হইচইয়ে, এবং অলরেডি বহু লাখ লাখ মানুষের কিন্তু দেখা হয়ে গিয়েছে তুফান। এসে গেছে কিন্তু 19 তারিখ এবং আজকে কিন্তু 21 তারিখ, 20 তারিখ, মানে একদিনের মধ্যে চরকির ইতিহাস ব্রেক করে ফেললো শাকিব খানের তুফান। ভিউয়ারশিপের দিক থেকে নাম্বার ওয়ানে ট্রেন্ড করছে কিন্তু তুফান, যেটা চরকি এতদিনের ইতিহাসের রেকর্ডকে ব্রেক করে ফেললো। ভাবতে পারছো? এইটার জন্য একমাত্র ক্রেডিট যায় কিন্তু সাকিব ভাইয়াকে, আর কাউকে নয়। কারণ নামটা শুনেই মানুষজন কিন্তু তার নামেই সিনেমা দেখে। এটা কিন্তু প্রমাণ আমরা আগেও বহুবার পেয়েছি। সাকিব ভাইয়া আগে যে সমস্ত সিনেমাগুলো করতো, হয়তো গল্পগুলো সেই রকম থাকতো না, কিন্তু মানুষজন নামেই কিন্তু সেই সিনেমাটা দেখতে যেত। আর এইখানে তো গল্প সেই তুঙ্গে, আলাদা লেভেলেরই গল্প, আলাদা লেভেলেরই অভিনয়। এবং শুধু শাকিব খান কেন, দারুণ দারুণ কিছু আমরা মানুষজনকে অভিনয় করতে দেখেছি, যাদের প্রত্যেকের অভিনয় ভালো। তোমরা ভাবতে পারছো, তুফান তো আমরা জানি যে কী পরিমাণে ব্যবসা করেছে, তার মানে কী পরিমাণে মানুষ তুফান দেখেছে। তারপরেও যখন ওটিটি প্ল্যাটফর্মে এলো, তারপরেও মানুষজন সাবস্ক্রিপশান নিয়ে সেইখানে আবার তুফান দেখছে। আমার আশা করছি চরকি এই খবরটা ছেড়ে দিয়েছে যে একদিনের মধ্যেই তার একদম রেকর্ড ব্রেক করে ফেলেছে। আশা রাখছি খুব শীঘ্রই হইচইও এরম একটা সুখবর কিন্তু আমাদেরকে দিয়ে দেবে। আলটিমেটলি একটা দারুণ ব্যাপার স্যাপার চলছে এখন তুফান। এতদিন তুফান সমস্ত সিনেমা হলের উপর দিয়ে ঝড় বয়ে নিয়ে গেছে, তুফানই বয়ে নিয়ে গেছে। এখন কিন্তু সেটা ওটিটি প্ল্যাটফর্মের ওপর দিয়ে কিন্তু তুফানই ঝড় বয়ে নিয়ে যাচ্ছে। তো একটা দারুণ ব্যাপার স্যাপার চলছে, চলুক। আর তোমরা কতবার তুফান দেখে নিলে সেটা কিন্তু কমেন্ট করে জানাও। আমার কিন্তু ওটিটিতে আসার পর দুবার দেখা হয়েছে, আবার দেখবো, দাঁড়াও। তোমরা কতবার দেখেছো সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।